হ্যালো বন্ধুরা, আপনারা সবাইকে স্বাগতম একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা VOOI এই প্রজেক্টটা নিয়ে আলোচনা করব। এই প্রজেক্টটাতে যদি আপনারা মন দিয়ে জয়েন করেন আর মন দিয়ে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখানে কয়েকশো ডলার ইজিলি আর্ন করতে পারবেন। কারণ এই প্রজেক্টটাতে কিন্তু Binance Lab supported, Binance Lab এই প্রজেক্টে ইনভেস্ট করছে। সো এই প্রজেক্টে যে কয়েনটা আছে সেটা বাইন্যান্সের লিস্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বিএনবি চেন তাদের অফিসিয়াল টুইটার পেজ থেকে কিন্তু একটা টুইট করছিল, যেখানে ওরা বলছিল যে এমভিপি সিজন 7-এর মধ্যে মোট 700টা প্রজেক্ট পার্টিসিপেট করছিল, যার মধ্যে 13টা প্রজেক্ট সিজন 7-এ ইনভেস্টমেন্ট পাইছে। আর এই 13টা প্রজেক্টের মধ্যে টপ 4টা প্রজেক্টে বাইন্যান্স ল্যাব নিজে ফান্ডিং দিছে। বাইন্যান্স ল্যাব মাত্র 4টা প্রজেক্টের মধ্যে ফান্ডিং দিছে, টপ 4টা। আর এর মধ্যে কিন্তু VOOI.io এই প্রজেক্টটাও আছে। এখানের মধ্যে কিন্তু VOOI প্রজেক্টটা কিন্তু আছে, যেখানে বাইন্যান্স ল্যাব অফিসিয়ালি এখানে ইনভেস্টমেন্ট করছে। তো আপনারা তো বুঝতে পারতেছেন প্রজেক্টটা খুবই ভালো। আর প্রজেক্টটা কিন্তু অনেক আগে লঞ্চ হয়েছিল, কিন্তু এখনও টাইম আছে। এটা 2025 সালের মাঝখানের দিকে কিন্তু এদের টোকেনটা লঞ্চ হবে। আমরা যদি ওদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি তাহলে আপনারা এখানে দেখতে পারবেন, এখানে কিন্তু মেনশন করে দিয়েছে backed by Binance Lab. Binance Lab কিন্তু ওদের ব্যাক এন্ডে আছে, আর বাইন্যান্স ল্যাব ওদেরকে কিন্তু ভালো পরিমাণে ফান্ডিং দিছে। আর আপনি যদি দেখেন VOOI ট্রেডিং ভলিউম প্রায় $6 বিলিয়ন কাছাকাছি চলে আসছে। তো আপনারা তো বুঝতে পারতেছেন যে এটা কত ভালো একটা প্রজেক্ট। এতে যে ফিচারটা এটা কিন্তু খুবই ইউনিক। এরা মূলত হচ্ছে ডিসেন্ট্রালাইজ একটা এক্সচেঞ্জ, তবে multi exchange supported plus multi chain supported. মূলত এখানের মধ্যে ওরা এমন এক ফিচার আনছে যে আপনি ওদের ইয়াটা ইউজ করে, ডিএক্সটা ইউজ করে আপনি অন্যান্য যত সকল ডিএক্স আছে সবগুলোর মধ্যে আপনি ইয়া করতে পারবেন, ট্রেড নিতে পারবেন, ওদের মধ্যে আর যাওয়া লাগবে না। আর আপনার এখানে মাল্টি চেইন সাপোর্টেড, অর্থাৎ বিএনবি, পলিগন, আপনার বেস নেটওয়ার্ক, আরবিট্রাম সবগুলো এখানে সাপোর্ট করে। আপনি এখানে সবগুলোর মধ্যে স্মুথলি এখানে ট্রেড নিতে পারবেন। তো এই কারণে, এই ফিচারগুলোর কারণে এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো আর খুবই অ্যাটেনশন লাভ করছে। আর বাইন্যান্স ল্যাবও এখানে কী করছে, ইনভেস্টমেন্ট করছে। আর ওদের রোড ম্যাপটা তো আপনি দেখতে পারতেছেন, VOOI প্রো মানে VOOI প্রো এখানে লঞ্চ হবে কোয়ার্টার 1 2025, 2025 সালে কোয়ার্টার ওয়ানের মধ্যে, মানে প্রথম 3 মাসের মধ্যে VOOI প্রো মানে VOOI যে প্রজেক্ট আছে সেটা সম্পূর্ণভাবে লঞ্চ হয়ে যাবে। আর এই টাইমে কিন্তু এদের টোকেনটাও লঞ্চ হবে, প্লাস airdrop সহ সকল ডিটেলসগুলো কিন্তু এই টাইমের মধ্যে ওরা দিয়ে দিবে। তো আমরা বলতে পারি যে মার্চ মাসে এদিকে কিন্তু প্রজেক্টটা মার্কেটে চলে আসবে। তো আমাদের কাছে এখনও টাইম আছে, আমরা চাইলে মন দিয়ে কাজ করলে এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবো। এদের একটা টেলিগ্রাম বট আছে যেটা ওরা লঞ্চ করছে অনেক আগে। তো এই প্রজেক্টটার মধ্যে চাইলে আপনি এখনও কাজ করতে পারবেন, এখনও টাইম আছে, 3-4 মাস আপনি এখানে ইজিলি টাইম পাই যাবেন এখানে কাজ করার জন্য। তো আপনি এখানে মন দিয়ে কাজ করলে কিন্তু আপনি এখানে ইজিলি কয়েকশো ডলার আপনি আর্ন করতে পারবেন। তো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর ক্লিক করলে আপনার টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের সামনে নিয়ে আসবে। তো আপনি ক্লিক আর এটার উপর ক্লিক করে বটটা স্টার্ট করে দিবেন। বটটা স্টার্ট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, গেট স্টার্টের উপর ক্লিক করবেন। গেট স্টার্টের উপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ট্রেডিং সেট আপ চলে আসবে। এখানে আপনি ফার্স্ট অফ অল কিছু টাস্ক কমপ্লিট করবেন, যেমন কি আপনি এখানে উপরে আপনি এখানে লেখা আছে ক্লাইম ভিটি, বা আপনি এখানে আর্নের অপশানে আসবেন, নিচে কর্নারে এখানে আর্ন আছে, আর্নের এখানে চলে আসবেন। আর্নের এখানে আসলে এখানে অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন। তো ফার্স্ট অফ অল এখানে একটা টাস্ক আছে connect to VOOI trading terminal. VOOI যে অফিসিয়াল ট্রেডিং ওয়েবসাইটটা আছে ওইখানের মধ্যে কিন্তু আপনার একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আপনি এখানে স্টার্টের উপর ক্লিক করবেন। তো এখানে জেনারেট কোড এটার উপর ক্লিক করবেন। জেনারেট কোডের উপর ক্লিক করার পর আপনি এখানে কিন্তু একটা কোড দিয়ে দিচ্ছে। এই লিঙ্কের মাধ্যমে আপনি কপি করে আপনি যে কোনো ওয়ালেটে যাবেন, ওয়ালেটটা ওপেন করবেন, ট্রাস্ট ওয়ালেট হোক বা বিটকিউব ওয়ালেট হোক, এভাবে কপি করে এটা আপনি ওয়ালেটের যে ব্রাউজার অপশানটা আছে ওইখানে গিয়ে আপনি এটা ওপেন করে ওই ওয়েবসাইটের মধ্যে গিয়ে ওয়ালেটটা কানেক্ট করবেন। বা আপনি যদি হট ওয়ালেট যদি থাকে, আপনি যদি হট প্রজেক্টে জয়েন করে থাকেন তাহলে তো আপনার হট ওয়ালেট থাকবে। তো আপনি সেক্ষেত্রে ওপেন ইন হট ওয়ালেট এটার উপর ক্লিক করবেন, আপনার হট ওয়ালেটটা এখানে ওপেন হবে। তারপর আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। তারপর সাইন the code, sign the কোডের উপর ক্লিক করবেন। তারপর এখানে আরবিট্রাম চেনের মধ্যে এটা কানেক্ট হয়ে গেছে, তা অ্যাপ্রুভ দিয়ে দিবেন। অ্যাপ্রুভের উপর ক্লিক করলে কিন্তু আপনার এখানে কিন্তু সাকসেসফুলি কানেক্ট হয়ে গেছে। তারপর go to VOOI Telegram app এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনার কিন্তু আবারও আপনার ইয়ার মধ্যে নিয়ে যাবে, VOOI অ্যাপের মধ্যে নিয়ে যাবে। আর আপনার কিন্তু ইভিএম ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে, হট ওয়ালেট যেটা সেটা কানেক্ট হয়ে যাবে। আর এখানে আপনারা 50,000 বিটি টোকেন কিন্তু আপনারা দিয়ে দিবে। এখানে ক্লাইম অপশন চলে আসছে, আমরা ক্লাইমের উপর ক্লিক করব। তা আমাদের এখানে 50,000 ভিটি পয়েন্ট কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো এইভাবে আপনি হট ওয়ালেটের মাধ্যমে এখানে ওয়ালেট কানেক্ট করতে পারবেন, বা আপনি চাইলে ওই লিঙ্কটা ইউজ করে যে কোনো ওয়ালেটে আপনি কানেক্ট করতে পারবেন। তারপর নিচে আরও কিছু টাস্ক আছে, যেগুলো হচ্ছে আপনার go to terminal, VOOI terminal, আপনার যে ওয়েবসাইটটা ওইখানে যাওয়া, এটা স্টার্টের উপর ক্লিক করবেন। তারপর ওপেন ইন হট ওয়ালেটের উপর যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের হট ওয়ালেটের মধ্যে নিয়ে যাবে। তো আমরা ব্যাক দিয়ে দিব। ব্যাক দিয়ে দিলে এখানে কিন্তু ওয়েটিং হবে, ও কিছুক্ষণ ওয়েট করার পর এখানে ক্লাইমের অপশন চলে আসবে। তারপর কমন কোয়েস্ট আছে, কমন কোয়েস্টের উপর যদি আমরা ক্লিক করি এখানে অনেকগুলো কোয়েস্ট আছে যেগুলো আমরা চাইলে কমপ্লিট করতে পারবো। তো প্রথমে একটা আছে যেটা হচ্ছে টন ওয়ালেট, আপনি টেলিগ্রাম টন ওয়ালেট এখানে কানেক্ট করতে পারবেন, ওদের টেলিগ্রাম চ্যানেল বুস্ট করতে পারবেন, জয়েন করতে পারবেন, ইউটিউব সাবস্ক্রাইব করতে পারবেন, টুইটারে জয়েন করতে পারবেন, ইনভাইট করতে পারবেন, এগুলো আর কি। এইসব টাস্ক আপনি এখানে কমপ্লিট করে এখানে বিটি পয়েন্ট আর্ন করতে পারবেন। তারপর আপনার এখানে ট্যাপ একটা অপশান আছে, ট্যাপের উপর যদি আপনি ক্লিক করি তো এখানে একটা মিনি গেম স্টার্ট হবে। আমরা স্টার্ট গেমের উপর ক্লিক করলে আমাদের সামনে একটা গেম এখানে ওপেন হবে, যেখানে আপনি জাস্ট এই এখানে যে কয়েনগুলো আছে এগুলোর উপর ট্যাপ করে এগুলো ক্লাইম করে নেবেন। তারপর এখানে আরেকটা আছে অটো ট্রেড। অটো ট্রেডের উপর যদি আমি আসি, এখানে আমি স্টার্ট অটো ট্রেড আছে এটার উপর ক্লিক করব।
তারপর এখানে একটা মাইনিং টাইপের একটা জিনিস চলে আসছে 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পর আমি এখানে কিছু পরিমাণ ভোইটনস আর ভার্চুয়াল ইউএসডিটি এখানে ক্লেম করতে পারবো। তারপর পাশে পজিশন আছে, মূলত আপনি যদি কোনো ট্রেড ওপেন করেন তা সেটা এখানে শো করবে। তো এখানে আপনি চাইলে ট্রেড করতে পারবেন। আপনার কিন্তু উপরে ভার্চুয়াল ইউএসডিটি এখানে দিয়ে রাখছে। দেখেন এখানে আমার কাছে কিন্তু 1037টা ইউএসডিটি আছে, 1037 ইউএসডিটি আছে ভার্চুয়াল। আর আমি চাইলে এখানে লং করতে পারবো, শর্ট করতে পারবো। আর এখানে কিন্তু সাইজ আছে, আমি যদি সেটিং এখানে ক্লিক করি তাহলে আমি কিন্তু 50, 100, 250, 500 আমি সিলেক্ট করতে পারবো। তারপর লেভারেজও আমি এখানে চাইলে সিলেক্ট করতে পারবো। তারপর আপনার যদি মনে হয় যে কয়েনের প্রাইস উপরে যাবে, তা আপনি লং পজিশন নিতে পারেন, চাইলে শর্ট পজিশনও নিতে পারেন। কিন্তু আমি একটা কথা বলছি, এখানে available reward in void today এখানে 10টা এখানে দেখা দিয়েছে। এই জিনিসটাকে আমি আপনারা বলি, এটার উপর যদি আমরা ক্লিক করি, মূলত প্রতিদিন আপনার 10টা উইনিং ট্রেড এখানে কাউন্ট হবে। মনে করেন আজকে আপনি একটা ট্রেড নিলেন, যে ট্রেডে আপনি $1 প্রফিটে আছেন, এবং ট্রেডটা যদি আজকে ক্লোজ করেন তাহলে আপনি $1 যদি $1-এর উপরে যদি প্রফিটে থাকেন তাহলে আপনার একটা ভিটি পয়েন্ট দিবে। আপনি যদি $2-এর উপরে আপনার প্রফিট থাকে তাহলে কিন্তু আপনার দুইটা ভিটি পয়েন্ট দিবে একটা সিঙ্গেল ট্রেডের মধ্যে। মনে করেন আপনি একটা ট্রেড নিয়েছেন, ওই ট্রেডের মধ্যে আপনি $1.10 প্রফিটে আছেন, সেক্ষেত্রে আপনারা একটা ভিটি টোকেন দিবে। $2.03 আপনি প্রফিটে থাকলে আপনারা দুইটা ভিটি পয়েন্ট দিবে। আপনি যদি $10 প্রফিটে থাকেন তাহলে আপনার 100টা ভিটি পয়েন্ট দিবে। এভাবে কিন্তু বাড়তে থাকে। আর আপনি যদি সর্বোচ্চ $100 এর উপরে যদি আপনার কি প্রফিট থাকে ওই ট্রেডের মধ্যে, তাহলে আপনার 1000টা ভিটি পয়েন্ট দিবে। তো এটা সর্বোচ্চ 10টা উইনিং ট্রেডের ক্ষেত্রে হয়। মূলত আপনি একটা ট্রেডে উইন হয়েছেন আর ওই উইন হওয়া অ্যামাউন্টের উপর ভিত্তি করে আপনার এখানে ভিটি পয়েন্ট দিবে সর্বোচ্চ 10টা ট্রেডের মধ্যে। আমি যদি এখানে লং একটা পজিশন নিই তাহলে কিন্তু দেখেন এখানে কিন্তু আমার লং পজিশন ওপেন হয়েছে। এখানে কিন্তু আমার এখানে নিচে কত পরিমাণ প্রফিট আছে সেটা শো করতেছে। আমি যদি পজিশন অপশনে যাই তাহলে কিন্তু আমার পজিশন এগুলো আমার এখানে শো করতেছে। আর এখানে ক্লোজ ডেট আছে, যেগুলো আমি ক্লোজ করছি আগে করছি ওগুলো এখানে জমা হবে হিস্টোরিগুলো আর কি। আর এখানে ক্লেমের অপশন এটা পরবর্তীতে আসবে, এখানে কিছু আসে নাই। তো আপনারা এখানে ট্রেড নেবেন, এখানে কিন্তু আমার এখানে লস হয়ে যাইতেছে, এখানে কাউন্টডাউন এটা কিন্তু প্রাইস নিচে যাইতেছে। তো আপনারা এখানে এভাবে ট্রেড নেবেন আর আপনার ট্রেডের উপর ভিত্তি করে আপনি কত প্রফিটে আছেন তার উপর কতটা আপনি প্রফিট করছেন তার উপর ভিত্তি করে আপনারা কিন্তু এখানে বিটি পয়েন্ট দিবে। এখানে কিন্তু ওরা দিয়ে রাখছে আপনার চার্ট, আপনি যত বেশি এখানে প্রফিটে থাকবেন তত বেশি আপনার এখানে বিটি পয়েন্ট দিবে, সর্বোচ্চ 10টা। তো এটা কিন্তু 24 ঘন্টা পর পর রিসেট হয়, 24 ঘন্টা পর আপনার আরও 10টা ট্রেড দিবে, যেখানে আপনি চাইলে ট্রেড নিয়ে এখানে ইয়ে করতে পারবেন। তারপরে এখানে ম্যান অ্যাকাউন্ট আছে, ম্যান অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আপনি আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করতে পারবেন। ওয়ালেটটা কানেক্ট করার পর আপনার এখানে রিওয়ার্ড আছে, তারপর পয়েন্টস আছে, পয়েন্টস কত আর্ন করছেন, ভার্চুয়াল পয়েন্ট কত আছে, VOOI টোকেন কত আছে, এগুলো আপনি দেখতে পারবেন।
তারপর নিচে কর্নারে ফ্রেন্ড অপশন আছে, আপনি চাইলে আপনার রেফারেল লিঙ্ক কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে এটা শেয়ার করতে পারবেন। তাহলে এখান থেকে অ্যাডিশনালি কিছু পরিমাণ আপনি এখানে পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এতটুকু এখানে মূলত কাজ। এখানে আপনি এখানে ট্রেড করবেন, এখানে ভার্চুয়াল পয়েন্ট আর্ন করবেন, তারপর এখানে ট্রেড করে long position short position daily নেবেন। 10টা ট্রেডের উপর আপনি যদি উইন হন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ হ্যাঁ কি বিটি পয়েন্ট আপনি ডেলি গ্যাদার করতে পারবেন। আর্ন অপশনে গিয়ে আপনি যতগুলো টাস্ক আছে সেগুলো কমপ্লিট করবেন। এগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি এখান থেকে ক্লাইম করে দেন। আমি এখানে পজিশন ওপেন করছিলাম, এখানে আমার 100টা ভিটি পয়েন্ট দিছে। অটো ট্রেডিং করছিলাম, এখানে আমার 100টা ভিটি পয়েন্ট দিছে। তো এগুলো টাস্কগুলো অটোমেটিক্যালি হয়ে যাইতেছে। তো আপনি এখানে সকল ফিচার, যতগুলো ফিচার আছে সবগুলো এখানে কমপ্লিট করবেন, যা আছে সবগুলো করবেন। আর যত বেশি পরিমাণ ভিটি পয়েন্ট আর্ন করা যায়, আপনার পক্ষে যত বেশি ভিটি ভইটনস এই পয়েন্টটা যত বেশি আপনি আর্ন করতে পারবেন ততই ভালো। এটা আপনি সর্বোচ্চ আর্ন করার চেষ্টা করবেন, তাহলে আপনি কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট পাবেন। আর যেহেতু বাইন্যান্স এটাতে ইনভেস্ট করছে, সো এই প্রজেক্টটার কিন্তু ফিউচার খুবই ভালো। আর এটা কোয়ার্টার ওয়ানের মধ্যে কিন্তু মার্কেটে চলে আসবে। সো আর সময় বেশি নাই, তবে যথেষ্ট পরিমাণ আছে যেটা আপনি কি করতে পারেন, কাজে লাগাইয়ে এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট বের করতে পারেন। তো এই প্রজেক্ট সম্পর্কে আগামী কোনো আপডেট আসলে তো আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো এরকম ইনফরমেটিভ একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।